পুটলিতে কি আছে ভাইয়া?
আপু এখানে আপনি বিশ্বাস করবেন কিনা, এখানে মানে এত এত হার আছে যে হারগুলো আমরা না দেখলে বুঝবো না। এটা এতটুকুতে হার, এই যে আমি দেখাচ্ছি, দেখেন কয় লাখ টাকা সেটা তো আর গোনা হয় নাই।
এতটুকুতে এখানে কয় লাখ টাকার হার হবে? ওয়াও!
দেখেন কতগুলো হার চলে আসছে। তো এতটুকু কনফার্ম যে যারা বিয়ের জন্য নিতে চান অথবা গিফট দিতে চান তাদের জন্য আমরা হার নিয়ে এসেছি।
ওকে, সো আমি কিন্তু এখন আছি গোল্ডফিনিটি জুয়েলার্স, আমাদের সাথে আছে আপনাদের ফেভারিট সামি ভাইয়া।
সামি ভাইয়া বলছি গোল্ডফিনি থেকে এবং মিরপুর 12 নম্বর থেকে।
ওয়াও, কি সুন্দর লাগছে জাস্ট দেখেন,
এটা 3 আনা 5 রত্তি 6 পয়েন্ট, 3 আনা 5 রত্তি 6 পয়েন্ট।
কি সুন্দর। 3 আনা 5 রুটি 6 পয়েন্ট। স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন। হ্যাঁ, ওয়াও,
তারপর আমাদের এই হারটা আছে মাত্র 1 আনা থেকেও কম, 5 রত্তি 1 পয়েন্ট,
এটা 5 রতি 1 পয়েন্টের, অনেক সুন্দর।
মাত্র 5 রত্তি 1 পয়েন্ট।
দেখেন 5 রতি 1 পয়েন্ট।
আমাদের 5 রত্তি 1 পয়েন্টের মধ্যে অনেকগুলো হার চলে আসছে।
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে 1 আনা।
এটা আছে 1 আনা।
কি সুন্দর,
এক একটার চেয়ে এক একটা পুরো ডিফারেন্ট ডিজাইন এবং কালার কম্বিনেশন।
অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আপনার 1 আনা 4 পয়েন্ট, অনেক সুন্দর।
এটা আছে 1 আনা 4 পয়েন্ট। দেখেন আমরা পার্পল কালারের মধ্যে হার নিয়ে আসতে পারছি।
ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর।
এটা আছে মাত্র 2 আনা।
এটা হচ্ছে 2 আনা, অনেক সুন্দর।
আমাদের এবার হার শুরু মাত্র 4500 টাকা থেকে,
এটা হচ্ছে 4500 টাকা থেকে শুরু।
1 রত্তি 4 পয়েন্ট।
এগুলো কিন্তু গোল্ড না, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পার্লের সাথে একটা অ্যাক্সেসরিজ বসানো হয়েছে, অনেক সুন্দর। দেখেন, এটাই হচ্ছে আমাদের গোল্ডের, খুব সুন্দর, মানে ইউনিক কিছু মানে হচ্ছে আমাদের গোল্ডফিনিটি জুয়েলার্স।
তবে এগুলো সুন্দর, এগুলা গোল্ডের মতোই।
দেখেন, এটা হচ্ছে 2 আনা 1 রতি, কি সুন্দর।
এটা আছে মাত্র 2 আনা 1 রত্তি। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সীতাহারও আছে, এমন
আচ্ছা ভাইয়া সীতাহার দেখাচ্ছে।
না যে শুধু আমরা হাসলি হার দেখাবো, আমরা সীতা
আচ্ছা, এই সীতাহারটা কিন্তু আমাদের ভাইয়ারাও পরে ওই যে বিয়েতে, তাই না?
বিয়েতে পরে, তাই না?
ভাইয়া পরবে, বউয়ের হয়ে যাবে আর কি। খুব সুন্দর এটা দেখেন, অন্য ডিজাইন, হ্যাঁ একটা ডিজাইন করে, ওইটা চাইলে ভাইয়া ওটাও করে দিতে পারবে।
হ্যাঁ, এখানে ছেলেরা পরে অন্য ডিজাইন, এখানে একটা ডিজাইন থাকে একটু ডিফারেন্ট, ওইটা আমরা মেক করে দিতে পারবো। এটা আছে 3 আনা 1 রত্তি এই হাসলিটা।
আচ্ছা, 3 আনা 1 রতি, অনেক সুন্দর।
তা আমাদের এরপর আরেকটা সীতাহারের মতো দেখেন, এই যে এটা আছে 3 আনা 8 পয়েন্ট।
আচ্ছা, কি সুন্দর, কি সুন্দর, জাস্ট দেখেন। ওয়াও, 3 আনা 8 পয়েন্ট। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে দেবেন।
সব তো আর দেখানো যাচ্ছে না, আমি চেষ্টা করতেছি ঠিক কয়েকটা আপনাদেরকে।
কয়েকটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ।
তো চকার দেখেন, সবার পছন্দের চকার, এই যে
ওয়াও, কি সুন্দর, জাস্ট দেখেন
আমি জাস্ট আইডিয়া দিচ্ছি দেখিয়ে দেখিয়ে।
কি সুন্দর চকারটা। কত এটা ওয়েট?
এটা আছে 2 আনা, 2 আনায় বাটারফ্লাই চকার।
2 আনা চকার। এই চকারটা কিন্তু আমরা যতটুকু জানি যে 4 আনা লাগে, এটা কিভাবে 2 আনায় হলো?
আমাদের এই যে আমরা বাটারফ্লাইটা একটু ছোট করেছি,
আচ্ছা দেখি তো এটা লেজার প্রিন্টেড কিনা। ভাইয়া এত কমে কিভাবে করলো?
অবশ্যই হলমার্ক ছাড়া গোল্ডফিনিতে কোনো প্রোডাক্ট নাই, 21 ক্যারেট হলমার্ক।
ওয়াও, দেখেন এটা কিন্তু লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে, দেখেন এটাও 2 আনা।
এবং এটাও আছে 2 আনা। জি,
ওয়াও, অনেক সুন্দর। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। এটা দেখেন 4500 টাকা থেকে আমাদের এই যে নেকলেসগুলো শুরু আছে, খুব সুন্দর।
4500 টাকা থেকে হার শুরু। দেখেন 3 রত্তি 6 পয়েন্ট আছে।
হ্যাঁ, তো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখলাম।
তো মোটামুটি অনেক অনেক পার্ল আমাদের কাছে আছে, আপনারা শোরুমে চলে আসবেন, অনলাইনে নেবেন। তারপর আমাদের অনলাইন পেজ আছে গোল্ডফিন, ওখানে মেসেজ দিবেন। পুরো বাংলাদেশে 1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকাতে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আছে পরিমাণ। এবং শোরুমে আসার জন্য মিরপুর 12 নম্বর বাস স্ট্যান্ড মেট্রো রেলে করে চলে আসবেন, 168 নম্বর pillar, Pallavi station, Molla market. Thank you.
তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্সে মিরপুর 12। আর এইটা আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।